ওকে বন্ধুরা, তো আমাদের কিছু কিছু সম্পর্ক যেরকম ঘর জামাই, এই যে একটা শব্দ, এটারও ইংলিশ জানার প্রয়োজন আছে, তাই না? তো এবং অনেকেই তো ঘর জামাই রয়েছে, তো দেখা যাক ঘর জামাই এর ইংলিশটা কতজন জানো। একবার নিজেরা তো জানোই যে জানো কি না। আচ্ছা ঠিক আছে, টাইম শেষ, আমি দেখিয়ে দিচ্ছি। রেসিডেন্ট সান ইন ল, মানে ঘর জামাই যখন থাকে তখন তো উনি রেসিডেন্সিয়াল, তিনি অন্তর্ভুক্ত আর কি, যে জায়গায় আছেন। তো resident son in law, residency প্রাপ্ত আর কি জামাই, উনি হলেন রেসিডেন্ট সান ইন ল। এক কথায় আর দুটো অ্যাড করে দিয়েছি। I like to wake up early, আমি ধরুন যে আমি তাড়াতাড়ি উঠতে পছন্দ করি, যা জাগতে, তো আমি হয়ে গেলাম এখন অ্যান আর্লি বার্ড। তো মানুষের ক্ষেত্রে তাই, যে কোনো মানুষ তুমি বলতে পারো you are an early bird. এবার অনেকে আছে I like to sleep last night, তারও একটা নাম হয়ে গেল। মানে যা কিছু হলেই সে একটা হবেই আর কি, বোঝা গেল? I like to sleep late night, late at night, তাহলে হয়ে গেল অ্যাট নাইট আউল। এক্সাম্পল, উদাহরণের জায়গাগুলো এমনভাবে হয়ে আছে, এর থেকে আপনারা বাঁচতে পারবেন না। ওকে ফ্রেন্ড, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কিছু বলবো না, ঠিক আছে।